নীরব নিস্তব্ধ নিঝুম রাতে ছোট্ট একটি কুটিরে শুয়ে আছেন বিখ্যাত তাপস ইব্রাহিম ইবনে আদহাম রহমাতুল্লিল আলাইহি। ঠিক এমন সময় তিনি এক অদ্ভুত স্বপ্ন দেখলেন, কে যেন তাকে লক্ষ্য করে বলছে, হে আদহাম, তোমার বেলায়েতের মাকামকে আরও উঁচু করার উদ্দেশ্যে বলখের বাদশার একমাত্র রাজকন্যা কুলে জান্নাতের সাথে তোমার বিবাহ ঠিক করা হয়েছে। অতএব তুমি আল্লাহর উপর ভরসা করে সকল প্রস্তুতি গ্রহণ করতে থাকো। হঠাৎ এমন অদ্ভুত স্বপ্ন দেখে তিনি ঘুম থেকে উঠে বসলেন এবং গভীর চিন্তায় মগ্ন হয়ে ঘরের মধ্যে হাঁটতে শুরু করলেন আর ভাবতে লাগলেন, বলখের রাজকন্যাকে আমার মতো এমন নগণ্য ফকিরের নিকট কে বা বিবাহ দিবে? এমন চিন্তা করতে করতে সারা রাত কেটে গেল। অতঃপর তিনি এই সিদ্ধান্তে উপনীত হলেন যে নিশ্চয় এটা কাল্পনিক মিথ্যা স্বপ্ন হবে, কেননা রাজকন্যাকে আমার মতো ফকিরের নিকট কেউ বিবাহ দিবে না। এই চিন্তা করে স্বপ্নের আদেশকে মন থেকে দূরে সরিয়ে দিলেন এবং নিত্যদিনের অভ্যাস অনুযায়ী জঙ্গলে কাঠ কাটতে বের হলেন। জনমানবহীন গভীর জঙ্গলে বসবাসকারী দরবেশ আদহামের অভ্যাস ছিল তিনি সারাদিন জঙ্গলে কাঠ কাটতেন এবং রাত্রিবেলায় সারা রাত আল্লাহ তাআলার ইবাদতে কাটিয়ে দিতেন। অতঃপর জুমার দিন সকালবেলা উক্ত কাঠের বোঝা মাথায় বহন করে লোকালয়ের বাজারে যেতেন এবং তা বিক্রি করে যে টাকা পেতেন তা হতে কিছু টাকা গরিব অসহায়দের মধ্যে দান করে দিতেন এবং বাকি টাকার মাধ্যমে এক সপ্তাহের প্রয়োজনীয় সদাই খরিদ করতেন। অতঃপর জুমার নামাজ আদায় করে আবার জঙ্গলের উদ্দেশ্যে ফিরে আসতেন। এভাবেই চলছিল দরবেশ আদহামের জীবনধারা। ওই অদ্ভুত স্বপ্ন দেখার কিছুদিন পর একদা দরবেশ আদহাম লাকড়ির বোঝা মাথায় নিয়ে জঙ্গল হতে লোকালয়ের উদ্দেশ্যে রওনা করলেন এবং যেতে যেতে লোকালয়ের কাছাকাছি এসে যখন পৌঁছালেন, আল্লাহর কি মহিমা, সেদিন রাজকন্যা কুলে জান্নাতও তার নিয়ম অনুসারে প্রাসাদের অদূরে অবস্থিত ফুলবাগানে বেড়াতে বের হয়েছিলেন। ঠিক এমন সময় দরবেশ আদহাম শুনতে পেলেন যে রাজদরবারের প্রহরীগণ ঘোষণা করছে, সকলে সরে দাঁড়াও, রাস্তা ফাঁকা করে দাও, বলখের একমাত্র রাজকন্যা কুলে জান্নাত এই পথ দিয়ে আসছেন। যখন তিনি এমন ঘোষণা শুনতে পেলেন যে এই রাস্তা দিয়ে রাজকন্যা আগমন করবেন এবং তার নিরাপত্তার জন্য রাস্তা সাময়িকভাবে বন্ধ করা হচ্ছে, তখন তিনি আগ্রহী হয়ে রাজকন্যার পালকি দেখার জন্য রাস্তার একপাশে দাঁড়িয়ে রইলেন। অতঃপর অল্প কিছুক্ষণের মধ্যেই রাজকন্যার পালকি সে পথ ধরে সামনে অগ্রসর হতে লাগলো। ঠিক এমন সময় একটি ঝটিকা বাতাস এসে রাজকন্যার পালকির পর্দা উড়িয়ে দিল। পর্দা উড়িয়ে দিতে রাজকন্যার দৃষ্টি বাইরে নিপতিত হলো এবং খোদাই কুদরতি ইশারায় উৎসুক জনতার মাঝে রাজকন্যার দৃষ্টি শুধুমাত্র দরবেশ আদহামের নুরানি চেহারার উপর পতিত হলো। রাজকন্যার দৃষ্টি দরবেশের চেহারায় পতিত হওয়ার সাথে সাথেই তার চোখ ঝলসে উঠল এবং সে অপলক নয়নে দরবেশের দিকে তাকিয়ে থাকতে লাগলো।
কারণ তার চেহারার মধ্যে এমন এক আধ্যাত্মিক নূর চকমক করছিল। এদিক থেকে দরবেশ আদহামও রাজকন্যাকে বিয়ের উদ্দেশ্যে এক নজর দেখে নিলেন। রাজকন্যার লাবণ্যময় চেহারা দেখেই তাকে তার পছন্দ হয়ে গেল, কিন্তু নিজের অবস্থানের কথা চিন্তা করে রাজকন্যার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়াকে দুঃস্বপ্ন ভেবে সেখান থেকে সে আস্তে আস্তে বিদায় গ্রহণ করল এবং তার প্রয়োজনীয় কাজ সেরে জঙ্গলের পথে আবার রওনা করল। এরপর রাত্রিবেলা যখন তিনি তার ছোট্ট কুটিরে শয়ন করছিলেন, তখন আবারও স্বপ্ন দেখলেন কে যেন তাকে লক্ষ্য করে বলছে, হে আদহাম, তোমার বেলায়েতের মাকামকে আরও উঁচু করার উদ্দেশ্যে বলখের একমাত্র রাজকন্যা কুলে জান্নাতের সাথেই তোমার বিবাহ ঠিক করা হয়েছে। অতএব তুমি আল্লাহ তাআলার উপর ভরসা করে সকল প্রস্তুতি গ্রহণ করতে থাকো। দরবেশ আদহাম আজও এমন স্বপ্ন দেখে ঘুম থেকে জেগে উঠলেন এবং গভীর চিন্তায় নিমগ্ন হলেন আর ভাবতে লাগলেন, রাজকন্যাকে আমার মতো ফকিরের নিকট কে বা বিবাহ দেবে? কিন্তু বারবার একই স্বপ্ন দেখায় তিনি দৃঢ় প্রত্যয় গ্রহণ করলেন, এবার তিনি সরাসরি রাজার নিকট গমন করে রাজকন্যাকে বিবাহ করার ব্যাপারে সব কথা খুলে বলবেন। এসব চিন্তা করতে করতে রাতের অন্ধকার কেটে ভোরের আলো পূর্ব দিগন্তে সূর্য উঠল। অতঃপর সকালবেলা তিনি তার নিয়ম অনুসারে বন থেকে যে কাঠ কেটেছিলেন সে কাঠের বোঝা মাথায় বহন করে লোকালয়ের বাজারের উদ্দেশ্যে রওনা করলেন। বাজারে পৌঁছে উক্ত কাঠের বোঝা বাজারে বিক্রি করে দিলেন। অতঃপর তিনি তার প্রয়োজনীয় জিনিসপত্র ক্রয় করে রাজদরবারের উদ্দেশ্যে রওনা করলেন। দীর্ঘপথ হাঁটার পরে অবশেষে রাজদরবারে এসে তিনি উপনীত হলেন। রাজদরবারে উপস্থিত হওয়ার পর তিনি সরাসরি রাজার সম্মুখে উপস্থিত হলেন। বলখের বাদশা ছিলেন খুবই ন্যায়পরায়ণ ও দয়ালু স্বভাবের। দরবেশ আদহামকে দেখা মাত্রই তিনি ফকির ভেবে তাকে সাহায্য করতে চাইলেন, কিন্তু দরবেশ আদহাম তা নিতে অস্বীকার করলেন এবং বললেন, আমি জানি আপনি কাউকে আপনার দরবার হতে খালি হাতে ফেরত দেন না। আপনি আমাকে সাহায্য করতে চেয়েছেন, এই জন্য আমি আন্তরিকভাবে খুশি হয়েছি। তবে হে মহামান্য বাদশাহ, আমি আজ ভিন্ন একটি উদ্দেশ্য নিয়ে আপনার নিকট এসেছি। আশা করি আপনি আমাকে নিরাশ করবেন না। রাজা বললেন, আপনার আর্জি আমাকে বলুন, আমি আপনার কথা শুনছি। তখন হজরত আদহাম রহমতুল্লিল আলাইহি বললেন, আমি আপনার একমাত্র রাজকন্যা কুলে জান্নাতকে বিবাহ করে রাসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত পালন করতে চাই। দরবেশ আদহামের মুখে এমন কথা শুনে সমস্ত রাজদরবার কিছু সময়ের জন্য স্তব্ধ হয়ে গেল। রাজা তার কথা শুনে মৃদু হাসলেন এবং তিনি জিজ্ঞাসা করলেন, আপনার বাড়ি কোথায় আর আপনার নাম কি? দরবেশ আদহাম তখন আঙুলের ইশারা দিয়ে বললেন, আপনার রাজ্যের শেষ সীমানায় অবস্থিত যে জঙ্গলটি রয়েছে সেখানেই আমার বাসস্থান। আমার নাম আদহাম, আমি জঙ্গলে বসবাস করি। রাজা পুনরায় জিজ্ঞাসা করলেন, আচ্ছা, রাজকন্যাকে যদি আপনার নিকট বিয়ে দিই তাহলে আপনি তাকে কোথায় রাখবেন এবং কিভাবে তার ভরণ পোষণ দেবেন?
সরলমনা দরবেশ আদহাম উত্তর দিল, আমি রাজকন্যাকে বিয়ে করে আমার সাথে জঙ্গলেই রাখব এবং জঙ্গল হতে কাঠ কেটে বাজারে বিক্রি করার মাধ্যমে যে টাকা পাবো সে টাকা দিয়ে রাজকন্যার ভরণ পোষণ আদায় করব। দরবেশের মুখে এমন কথা শুনে সমস্ত রাজদরবার অট্টহাসিতে মেতে উঠল। কিন্তু কেউ দরবেশকে না চিনলেও রাজা দরবেশকে ঠিকই চিনেছেন, কারণ তার চেহারার মধ্যে এক আধ্যাত্মিক নূর চকমক করছিল। তাই রাজা রাগান্বিত না হয়ে দরবেশ আদহামকে বললেন, আমি এই বিষয়ে ভেবেচিন্তে পরে আপনাকে জানাবো, এখন আপনি আসতে পারেন। দরবেশ আদহাম বললেন, হে মহামান্য বাদশাহ, আমি কবে আসব? আপনি যদি নির্দিষ্ট দিন তারিখ বলে দেন আমি অবশ্যই সেদিন আপনার নিকট আসব এবং তার উত্তর নিয়ে যাব। দরবেশের কথা শুনে বাদশাহ পড়লেন ভীষণ বিপদে। তিনি কি থেকে কি করবেন কিছুই বুঝে উঠতে পারছিলেন না। অবশেষে তিনি বলেই ফেললেন, আপনি আগামী জুম্মার দিন রাজদরবারে আসবেন এবং আমার সাথে সাক্ষাৎ করে আপনার প্রস্তাবের উত্তর নিয়ে যাবেন। অতঃপর দরবেশ আদহাম সালাম বিনিময় করার মাধ্যমে রাজদরবার থেকে বিদায় গ্রহণ করলেন। এদিকে রাজদরবার শেষ হলে রাজা চিন্তিত অবস্থায় সরাসরি খাস কামরায় গমন করলেন। আজ তিনি কারো সাথে কথা বলছিলেন না, কি যেন এক মহাচিন্তায় তাকে বিভোর করে রেখেছে। একটু পরেই তার খাস কামরায় আগমন করল তার স্ত্রী। রাজাকে বিষণ্ণ দেখে সে জিজ্ঞাসা করল, আপনার আজ কি হয়েছে? আপনাকে কেন এমন দেখাচ্ছে? আর কারো সাথে আপনি কথা বলছেন না কেন? রাজা তখন উত্তর দিল, আজ শাহী মহলে এক দরবেশ আগমন করে আমাদের একমাত্র কলিজার টুকরা কুলে জান্নাতকে বিবাহ করার প্রস্তাব দিয়েছে। এজন্যই আমি চিন্তিত হয়ে আছি। একমাত্র কলিজার টুকরা কুলে জান্নাতের বিয়ের কথা শুনে রানী চমকে উঠলেন এবং বলা শুরু করলেন, আপনি দরবেশকে কি উত্তর দিয়েছিলেন? রাজা তখন বলল, দরবেশের পক্ষ থেকে প্রস্তাব শুনে আমি চিন্তায় পড়ে যাই। তাকে যদি খালি হাতে ফেরত দেই তাহলে আল্লাহ তাআলা আমাদের উপর নারাজ হবেন, আর যদি তার সাথে আমাদের মেয়ের বিয়ে দেই তাহলে সকল জনগণ আমাদের উপর অসন্তুষ্ট হবেন, কেননা রাজকন্যার সাথে রাজকুমারের বিয়েই মানানসই হয়। একজন দরবেশের সাথে রাজকন্যার বিয়ে কখনোই মানানসই হতে পারে না। দরবেশের প্রস্তাব শোনা মাত্রই আমি চিন্তিত হয়ে পড়লাম, এই অবস্থায় আমি আল্লাহ তাআলাকে খুশি করব নাকি জনগণকে খুশি করব, তখন আমি কিছুই বুঝে উঠতে পারছিলাম না। তাই দরবেশকে নিরাশ না করে আগামী সপ্তাহে জবাব নেওয়ার জন্য রাজদরবারে আসতে বলেছি। রাজার মুখ থেকে সকল কথা শুনে রানীও চিন্তায় পড়ে গেলেন, কি করবেন তিনিও বুঝে উঠতে পারছিলেন না। ঠিক এমন সময় রানী বলতে লাগলেন, হে মহামান্য বাদশাহ, আপনি চিন্তা করবেন না, আপনি প্রধান উজিরকে ডাকুন এবং তার নিকট একটি পরামর্শ তলব করুন, হয়তো সে এর কোনো একটি সুন্দর মীমাংসা করে দিতে পারবেন।
এরপর রাজা রাজ্যের প্রধান উজিরকে তার খাস কামরায় ডাকলেন। উজির রাজার পক্ষ থেকে সংবাদ পাওয়া মাত্রই দ্রুত তার খাস কামরায় গিয়ে উপস্থিত হলেন। উজির উপস্থিত হওয়ার পর রাজা তাকে সব বিষয়ে খুলে বললেন। সকল বিষয় অবগত হয়ে রাজাকে উজির বলল, জাহাপানা, আপনি চিন্তামুক্ত থাকুন, আমি দরবেশকে এমন সুন্দর জবাব দেব যে তিনি আর কখনোই রাজদরবারের আশেপাশেও আসবেন না। রাজা তার কথা শুনে আশ্বস্ত হলেন এবং উজিরকে ধন্যবাদ জানিয়ে বিদায় জানালেন। এদিক থেকে দরবেশ আদহাম গভীর জঙ্গলে ইবাদত বন্দিগিতে মশগুল রয়েছেন এবং বুক ভরা আশা নিয়ে জুমাবারের অপেক্ষা করছেন। অপেক্ষার প্রহর যেন শেষই হচ্ছে না। অবশেষে বহু প্রতীক্ষার পর শুক্রবার জুমার দিন দরবেশের কাছে এসে ধরা দিল। শুক্রবার সকাল হতেই দরবেশ আদহাম তার অভ্যাস অনুযায়ী লাকড়ির বোঝা মাথায় নিয়ে লোকালয়ের বাজারের উদ্দেশ্যে রওনা করলেন। জঙ্গলের পথ পাড়ি দিয়ে লোকালয়ে পৌঁছে বাজারে গিয়ে তার সকল লাকড়িগুলো বিক্রি করলেন। লাকড়িগুলো বিক্রি করার সাথে সাথেই তিনি আর দেরি করলেন না, সরাসরি রাজদরবারের দিকে রওনা করলেন। দীর্ঘপথ অতিক্রম করে অবশেষে রাজদরবারে আদহাম এসে পৌঁছালেন এবং সরাসরি রাজার সম্মুখে এসে উপস্থিত হলেন এবং তাকে সালাম বিনিময় করলেন। প্রিয় দর্শকবৃন্দ, প্রথম পর্বটি আমরা এখানেই শেষ করছি। ইনশাআল্লাহ আপনাদের সাথে দেখা হবে দ্বিতীয় পর্বে। এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে যারা প্রথম পর্বটি দেখলেন, আপনাদেরকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।